আসসালামু আলাইকুম, আমি Dr.Ibrahim linkon, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি আপনাদের সাথে ডায়াবেটিসের জটিলতা সম্পর্কে কিছু আলোচনা করব। ডায়াবেটিস হলে যে সমস্ত সমস্যাগুলো দেখা দিতে পারে তার মধ্যে হচ্ছে প্যারালাইসিস হতে পারে, তারপর স্নায়ুতন্ত্রের জটিলতা হতে পারে, তারপর হৃদরোগ, পায়ে পচনশীল ক্ষত, তারপর চক্ষু রোগ, এগুলো হতে পারে। প্রস্রাবে আমিষ বের হওয়া ও পরবর্তীতে কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে। পাতলা পায়খানা, যক্ষা, মাড়ির প্রদাহ, চুলকানি এগুলো হতে পারে। ফোড়া, পাচড়া এগুলো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া এই রোগের কারণে যৌন ক্ষমতা কমে যায়। মহিলাদের ক্ষেত্রে বেশি ওজনের শিশু জন্ম এবং মৃত শিশুর জন্ম হতে পারে। অকালে সন্তান প্রসব, জন্মের পরেই শিশুর মৃত্যু এবং নানা ধরনের জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। আপনারা সকলেই ডায়াবেটিস সম্পর্কে ধারণা যেন থাকে আপনাদের এবং সতর্ক থাকবেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।